সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আতিফা নার্সারির নিজস্ব লিচু বাগান থেকে সরাসরি ভিডিও করতেছি। যে আমাদের এখানে হচ্ছে দিনাজপুরের সেই বিখ্যাত লিচু, যেমন চায়না থ্রি, বেদনা, বোম্বাই, চায়না টু, মোজাফফরে, এইরকম অ্যাভেলেবেল জাত আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো একদম প্রিমিয়াম কোয়ালিটি এই গাছগুলো হচ্ছে আমাদের দুই প্রকার আছে, একটা হচ্ছে 5 থেকে 6 ফিট হাইট, আর একটা আছে হচ্ছে 7 থেকে 8 ফিট হাইট। এই গাছগুলো মূলত এবারে মুকুল আসছিল, দেখেন আপনারা মুকুলের চিহ্ন দেখেন, এবারে লিচু আসছিল। আমরা লিচুগুলো ভেঙে দিচ্ছি, কারণ লিচু থাকলে আপনার গাছগুলো গ্রোথ কম হয়। তো আমাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটি গাছ অনেক আছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। তো অন্য কোথাও প্রতারিত না হয়ে আমাদের আজকে একটা কম্বো প্যাকেজ এই দিনাজপুরে সে বিখ্যাত লিচু গাছে, আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলা। আমি আবার বলি, আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলা। আমরা একটা কম্বো প্যাকেজ দিচ্ছি বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে, যে 10টা লিচু গাছ ক্রয় করলে সম্পূর্ণ দিনাজপুরে একটা লিচু গাছ ফ্রি। একদম পানির দামে আমরা গাছগুলো দিচ্ছি, পানির দামে 10টা লিচু গাছ একটা প্যাকেজ। এই 10টা একটা প্যাকেজ কিনলে আমরা সম্পূর্ণ দিনাজপুরের লিচু গাছ আমরা ফিরে দিচ্ছি। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ পেতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আল্লাহ হাফেজ।